पवन पुत्र हनुमान की, पवन पुत्र हनुमान की जय। श्री राम, जय श्री राम, जय जय श्री রাম।
स्वाहा। ओम शुक्राय नमः स्वाहा। ओम शनिचराय नमः स्वाहा। ओम रंगरावे नमः स्वाहा। ओम कंकेतुवे नमः स्वाहा। ओम यथावान पर्णं कवचं बालिकं भवेत् तद्देव उपघातन।
আমরা থাকতে পারছি আমি
তোর মেম্বারশিপ আছে তো?
ব্যাংক নিমু।
আমি আছি নির্মল, আপনারা দেখছেন আরই ধর্মনগর। আজকে আমরা আছি ধর্মনগরে এবং মহাবীর পূজা উপলক্ষে রাজবাড়ী এলাকায় যারা ইউথ রয়েছেন ধর্মনগরের, ওনারা আজকে মহাবীর পূজার আয়োজন করেছেন। আমরা ওনাদের সাথে কথা বলবো, আজকে জানবো ওনাদের কাছ থেকে। আপনাদেরকে স্বাগত আরই ধর্মনগর চ্যানেলের পর্দায়।
নমস্কার।
আজকে আপনাদের উদ্যোগটা সম্পর্কে আমরা একটু জানবো বিস্তারিত।
নমস্কার, জয় শ্রীরাম, জয় হনুমান। তো আমাদের রাজবাড়ি অ্যাকচুয়ালি স্থানটা নিয়েছি আমরা, কারণ এই এলাকারই সবাই উদ্যোক্তা যারা ইউথ জেনারেশন আছে। আর আমাদের যেটা মেইন হনুমানজিকে স্মরণ করা, আমাদের কমিটির নামটা রেখেছি সার্বজনীন মহাবীর পূজা কমিটি। আর আজকে মহাবীর জয়ন্তী উপলক্ষে ধর্মনগরবাসীকে, আপনারা নিউজ চ্যানেল সবাইকে আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা রইল। সবাই আসবেন, দেখবেন, সাহায্য করবেন। আগামীতে যাতে এই পুজোটা আরও অনেক বড় করে করতে পারি, শহরবাসী, ধর্মনগর গোটা শহরবাসীকে নিয়ে যাতে আরও বড়োভাবে সুন্দরভাবে করতে পারি, এই আশা কামনা রইল।
এইবার আপনাদের কততম বর্ষ চলছে?
এবার দ্বিতীয়তম বর্ষ।
এবং আপনাদের সূচনাটা কিভাবে হয়েছে? যেহেতু ইউথরা রয়েছেন, আমরা অনেকেরই মাথায় আসে ইউথরা পূজার্চনা করবে, বা বিভিন্ন সময় অনেক ক্ষেত্রে শোনা যায় যে ইউথরা পুজো করে ডিজেতে, বিশেষ করে ডিজেতে ইউথরা হ্যাঁ হ্যাঁ
না, এই ওই দিকটা আমাদের এত মানে ইয়ে নেই, অ্যাটেনশন নেই। আমরা হচ্ছি, আমরা রামজি এবং হনুমানজির বাই হার্ট একদম মানি ওনাকে, ওনাদেরকে। তো আমরা ওনাদেরকেই স্মরণ করে আমরা পুজো করব। ওই দিকটা ডিজে এইসব আমরা এত
মানে এখনের ইউথ যারা রয়েছে তারা নিজের দিকে একটু নিজেকে বেশি
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমরা যে এই যে ইউথ জেনারেশন, আমরা যারা যারা এই পুজোটা আয়োজন করছি গত বছরও প্লাস এই বছরও, আমরা ডিজের কোনো সেই রকম আয়োজন রাখিনি। কীর্তন থাকবে, কীর্তন হবে, সুন্দরকাণ্ড পাঠ হবে, তারপর যজ্ঞ হবে। ওইটাই আমরা মানে সনাতন ধর্মটাকে সুন্দরভাবে আমরা যাতে রাখতে পারি, বজায় রাখতে পারি।
পালন করা যায় সেদিকে আপনারা।
আর আমরা একটা দশমীর আয়োজন, দশমী তো হয় না অ্যাকচুয়ালি, তো একটা প্রসেশন করব, কিন্তু রামের এবং হনুমানজির গান নিয়েই আমরা প্রসেশন করে শহরটা ঘুরে ওনাকে আমরা দেখি কোন জায়গায় কি করতে পারি, ওনাকে সুন্দরভাবে যাতে রাখতে পারি কোনো জায়গায়।
এবং মহাপ্রসাদের কি আয়োজন রয়েছে আপনাদের?
মহাপ্রসাদ তো দিনের বেলা তো ফল প্রসাদ রয়েছে, সন্ধ্যা সাতটার থেকে আনুমানিক আমরা প্রস্তুতি নিয়ে নিচ্ছি এখন থেকেই। সন্ধ্যা সাতটার থেকে আমরা খিচুড়ি আয়োজন করা হয়েছে, মহাপ্রসাদ আয়োজন করা হয়েছে।
তো যেহেতু আপনারা আয়োজন করেছেন এবং যেহেতু মহাবীর পূজা, হনুমানজিকে আপনারা হনুমানজির ব্রতী হয়েছেন, আমরা একটু আপনাদের মধ্যে এমন কি কি আছে যার কাছে আমরা হনুমান চালিসাটা একটু শুনতে পারবো? কারণ অনেকের মনে আসে ইউথ যেতে আসক্ত, সব দিকে আসক্ত, কিন্তু ঠাকুর সম্পর্কে বা আমাদের যে সনাতন সংস্কৃতি সম্পর্কে ওনারা কি জানে একটু আমরা সেদিকে জানতে চাইবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাদের মধ্যে কেউ কি আছে এমন? আপনার নামটা কি?
नितेश सिंह।
তো আমরা আপনার কাছ থেকে একটু হনুমান চালিসাটা শুনতে চাইবো।
श्री गुरु सरोज रज निज मन मुकुर सुधारी, बनरौ रघुबीर बिमल जसु जो दायुक फलचारी। बुद्धिहीन तनु जानिके सुमिरो पवन कुमार, बल बुद्धि विद्या देहु मोहि रहु कलेश विकार। जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीश तिहु लोक उजागे। रामदूत अतुलित बलधामा, अंजनी पूत पवन सुत नामा। महावीर विक्रम बजरंगी, कुमति निवास सुमति के संगी। कंचन बरन विराज सुवेशा, कानन कुंडन कुंचित केशा। हाथ बजो ध्वजा विराज, कांधे मूज जनेऊ साजे। शंकर सुवन केसरी नंदन, तेज प्रताप महाजगबंदन। विद्यावान गुणी अति चातुर, राम काज करबे को आतुर। प्रभु चरित सुनिबे को रसिया, राम लखन सीता बसिया। चमरूप धरि सियहि दिखावा, विकट रूप धरि लंक जलावा। भीम रूप धरि असुर सहारे, रामचंद्र के काज सवारे। लाए सजीवन लखन सियाए, श्री रघुवीर हर्षि उर लाए। रघुपति किन्हीं बहुत बड़ाई, तुम मम प्रिय भरत संभाई। सहस वदन तुमरो यश गाबे, यश कहीं श्रीपति कंठ लगाबे। सनकादि ब्रह्मादि मुनीषा, नारद सारद सहित अहिषा। जम कुबेर दिगपाल जहाँ ते, कवि गोविंद कहीं कहाँ ते। नरे हनुमत से सर्व सुख करई। जय श्री राम। पुत्र हनुमान की जय। श्री राम। जय जय श्री राम। जय श्री राम।
খুব সুন্দর আমরা হনুমান চালিসাটা শুনলাম ওনাদের কাছ থেকে এবং ওনাদের সাথে কথা বললাম, ওনাদের আয়োজন সম্পর্কে আমরা ওনাদের কাছ থেকে জানলাম।